হ্যালো সবাইকে, মহালয়ার সন্ধেবেলার দিন আমি চলে এসেছিলাম সুভাষগ্রাম স্টেশনে কিছু কেনাকাটা করতে আর আমার রাতের খাবারটা কিনতে। তারপর নিজের রাতের খাবার আর একটা বালতি কেনার পর আমরা চলে আসি এই কাকুর দোকানে জলজিরা আর লেবু শরবত খেতে। শরবত বানানোর সময় বটল ওপেন করার স্টাইলটা আমার আলাদাই লাগে।
হ্যালো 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 গত নয়ই আগস্ট দু হাজার চব্বিশ কলকাতার আরজিকর কোর্টে।
দিদি। আর হ্যাঁ, আমি একা আসিনি, দুজন দিদির সাথে এসেছিলাম। তারপর আমরা স্টেশনের ধার দিয়ে হাঁটতে হাঁটতে আমরা বাড়ির পথে এগোই। তারপর আমরা যাই একটা মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। তারপর আমার যা কাজ আর কি, বাচ্চা দেখলেই পিছু নেওয়া। ওখানেও একটা খুব মিষ্টি একটা বাচ্চা ছিল। যেহেতু দিদিরা আমার থেকে সিনিয়র, তাই দিদিরা আমার থেকে বেশি রাস্তাঘাট চেনে। মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। না, রাস্তাটা একটু ঠিক করা উচিত।
আগে যদি একবেলা বৃষ্টি হতো এক হাঁটু জল থাকতো, এখন তো তাও কালকে সকালে, আজ সকালে বৃষ্টি হলো, কাল বৃষ্টি, তাও জলটা নেই।
বাহ,
চলো পার কখনো মাথায় তুলে না, তখন দাঁড়াও গো।
কি সর্বনাশের রাস্তা! দরকার নেই, আমি পা চুবিয়ে চুবিয়েই যাব।
জল তুই দাঁড়াস না।
বাহ, অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। সাঁতার কাটার বাড়ি যাওয়া দুই হয়।
হুম।
এরপর বাড়ি ঢুকে গেট লক করে আমি ওপরে চলে এলাম। এই যে আমার রুম, হাই। তারপর ঘরে ঢুকে পড়লাম। বাড়ি ফিরে কিছুক্ষণ পড়াশোনা, একটু সামান্য পড়াশোনা করে নিয়ে আমি আমার রাতের খাবার নিয়ে বসলাম। আর এটাই ছিল আমার মহালয়ার স্পেশাল ডিনার। তো আজকের মতো এতটুকুই, আবার পরে দেখা হবে। টাটা।